বাংলাদেশের আইম্মা ইকরাম, খুতাবায়ে আযম, ওলামা ইকরাম সব যেহেতু এক প্ল্যাটফর্মে আসা শুরু করেছে, ওলামা ইকরাম যেই দিকে যায় আমরা সবাই সেই দিকে যাব। আমি আল্লাহর হস্তে আপনাদের কাছে আবেদন করে যাই, শুধু সলিমউদ্দিন কলিমউদ্দিন সলিমউদ্দিন কলিমউদ্দিন, এবার ওনাদেরকে একটু অপশন, আপনারা তিপ্পান্ন বছর চালাচ্ছেন, একটু রেস্ট নেন, পাঁচটা বছর এবার মোল্লা মৌলভী করে দায়িত্বটা দেখি, অনটেস্ট পাঁচটা বছর। যদি পাঁচ বছরে আমরা কিছু করতে পারি আলহামদুলিল্লাহ, যদি করতে না পারি পাঁচ বছর পর আমরা আপনাদের কাছে আর কেউ এই কথা বলতে আসবো না, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করার জন্য আমাদেরকে ভোট দেন বলবো না। কারণ পাঁচ বছরের দায়িত্বটা দেখবেন, পাঁচ বছরে বাংলাদেশকে আমরা সোনা দিয়ে মোড়াই দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আলেম ওলামার হাতে একটু দায়িত্বটা দিয়ে দেখেন। আমি এই আবদারটুকু এই আল্লাহর কালামটাকে সামনে রেখে বলছি। মার রব্বুকে বলেন, রবকে জবাব দিতে পারবে সে যে রবের সমস্ত হুকুম আহকাম পরিপূর্ণরূপে সর্বক্ষেত্রে পালন করছে। ওমা দীনুকা, তোমার দিন কি দিন ইসলাম, পরিপূর্ণরূপে দ্বীনে প্রবেশ করেছে এবং আল্লাহর দ্বীনকে এস্টাবলিশ করার জন্য সে চেষ্টা চালিয়ে গেছে। ঠিক না বেঠিক? ওমান নবিয়ুকা, তোমার নবীকে? قال رسول الله صلى الله عليه وسلم من أطاعني دخل كل أمتي يدخلون الجنة إلا من أبى। ওহ কি চমৎকার, আপনার কষ্ট হয়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা, আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, শুধু তারা নয় যারা আমাকে অস্বীকার করলো। ওয়ামান আবা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি আপনাকে কে অস্বীকার করলো উম্মতের মধ্যে? قال رسول الله صلى الله عليه وسلم من أطاعني دخل الجنة, যে আমার সুন্নাহর আনুগত্য করলো, অনুসরণ করলো, মেনে চললো, আমার সুন্নাহকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করলো, সে জান্নাতে যাবে। ওয়ামান আসানি, যে আমার সুন্নাহকে অবজ্ঞা করলো, অস্বীকার করলো, অমান্য করলো, সে আমাকে অস্বীকার করলো, সেই ব্যক্তি জাহান্নামে যাবে। তাহলে যে পরিপূর্ণরূপে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত বিধানের উপর রইল, রাসূলকে পরিপূর্ণরূপে ইত্তেবা করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের খেয়েছে, সে সে মাইর খাওয়ার সুন্নাত পালন করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেল খেটেছে, সেই ব্যক্তি সেই জেল খাটার সুন্নাত পালন করলো, অথবা তার ভাগ্যে জেল খাটা হয় নাই কিন্তু কাজ করছে, পাইলে জেল খাটতো, হয়তো জেলে যেতে পারে নাই, বেঁচে বলে মিলে নাই, বেঁচে গেল, কিন্তু জেলখানার মতো কাজ করছে, পাইলে জেল খাটাইতো। এই সমস্ত ব্যক্তিরাই সেদিন জবাব দিতে পারবে নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই প্রাণ খুলে বলেন সাল্লাল্লাহু।
আমি কি বুঝাতে পেরেছি? বলছিলাম যে কবরের মধ্যে তিনটা প্রশ্ন, তিনটা প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন, তার জবাব কি মিলছে কি বলেন? আমি কি ভুল বলছি? ভুল বললে আমারে বুঝাই দিয়ে। আমি বুঝ নেওয়ার মতো এখনো মানসিকতা রাখি, আলহামদুলিল্লাহ। পড়ি, এখনো পড়ি। আমার গাড়ির ভিতর কিতাবপত্র বই পুস্তক থাকে, যখন অবসর পড়ি, নাহলে তাসবিহ করি, নাহলে আমার গাড়িতে কোরআন শরীফ আছে, কোরআন তেলাওয়াত করি। মানে অবসর থাকি না, গাড়িতে আমার ঘুম হয় না তো করবো আর কি, ব্যাস এই কাম চালাইতে থাকি, এখনো পড়ি। এবং শুনলে আপনারা অবাক হবেন, আমি ওলামা ইকরামের আলোচনা এখনো শুনি। নতুন কোন কিতাবপত্র কোন আলেম লিখেছে, যদি আমার ছোটও হয় আমি সেটা সংগ্রহ করি পড়ি। মিজানুর রহমান আজহারী পর্যন্ত যা বই পুস্তক লিখেছে সব আমার বাসার ঠিকানায়। একদিন আমার ফোন, হেলালি ভাই আপনার বাসার অ্যাড্রেস নেন। কি ভাই তুমি তো মালয়েশিয়া আইবা নাকি? কয় না, সারপ্রাইজ। ওই যে ঠিকানা নিয়ে নিছে, এখন বই যাই লেখে আমার বাসার ঠিকানায় পৌঁছে যায়, আসবে পড়ি। আলহামদুলিল্লাহ, আপনারাও পড়বেন। যত পড়বেন ততই আপনি বুঝবেন যে আমি কিছু জানি না। যতই পড়বো ততই বুঝবো যে আমি কিছু জানি না। আর যে কিচ্ছু পড়ে না সে মানে অনেক বেশি কিছু জানে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ ইমানদার ব্যক্তিদেরকে আহ্বান করেছে যারা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন একটা ময়নাকে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ শিখাইয়া দেন। ময়না পাখি শুনছেন না? না ময়না পাখিটা দেখতে সুন্দর লাগে না, কালো। ময়নাকে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ শিখাইয়া দেন, একটা খাঁচার মধ্যে বন্দি করে আপনার ঘরের দরজার সামনে রাখেন। আব্দুর রহমান সাহেব বাড়িতে আছেন, ময়না বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। এই কে রে লা ইলাহা ইল্লাল্লাহ? তুমি ময়না, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার মালিক কোথায়? লা ইলাহা ইল্লাল্লাহ। এ ময়না যে প্রশ্ন করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে কি বুঝছো? তাও বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। আসলে বুঝছে কিছু? বুঝছে গোড়ার দিয়ে, ঠিক না ভাই? ঠিক। লা ইলাহা ইল্লাল্লাহ এটা একটা বিপ্লবী ঘোষণা। এতদিন পর্যন্ত নামাজ পড়ি না, লা ইলাহা ইল্লাল্লাহ বলছি, এখন থেকে নামাজ ছাড়বো না। এতদিন পর্যন্ত মদ খেয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ বলছি, এখন থেকে আর মদ খাওয়া চলবে না। এতদিন পর্যন্ত পরনারীর দিকে আমি লিপ্ত ছিলাম, আমার লোভ লালসা ছিল পরনারীর দিকে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি, এখন আর সেদিকে নজর যাবে না। এটা একটা বিপ্লবী ঘোষণা। এতদিন পর্যন্ত মানব রচিত বিধান দিয়ে আমি চলেছি, লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি, আল্লাহ ছাড়া কোনো রব নেই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নেই। যেহেতু আমি কালমা পড়ে ঈমান এনেছি, বুঝে শুনে এখন থেকে রব্বুল আলামিনের বিধান এই দুনিয়াতে চলবে, যদি নাও চলে অন্তত আমি চালানোর জন্য কাজটা করে যাব।
কি কথা বলেন? এটাই হলো মূলত লা ইলাহা ইল্লাল্লাহর স্পিরিট। লা ইলাহা ইল্লাল্লাহ এটা ঠান্ডা জিনিস না। লা ইলাহা ইল্লাল্লাহ যে বুঝে শুনে দিলের মধ্যে স্থাপন করে দিয়েছে। কথা যে একটা মনে পড়ে গেছে বলে দেই, বলবো, শুনবেন আপনারা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে সমস্ত মানুষগুলো এসে হাজির হবে। ওয়ানুফিখা ফিস সুরি ফাতাতুনা আফওয়াজা, যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে, দলে দলে কাতারে কাতারে সমস্ত মানুষগুলো হাসরের ময়দানে এসে হাজির। সব যখন হাজির হয়ে যাবে, আল্লাহ তো সবাইকে চিনবে, দেখবেন যে আর কেউ বাকি নেই, সব চলে আসছে। এখন নেককার বদকার, সলিমুদ্দিন কলিমুদ্দিন, এই সেই, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, তারপরে মুশরিক কাফের মুসলমান সব একসাথে। তখন রব্বুল আলামিন গুসার সাথে রাগের সাথে একটা হুঙ্কার দিবেন, যে হুঙ্কারটা সূরা ইয়াসিনের মধ্যে রয়েছে। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ইমাম আল আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এশার নামাজের দ্বিতীয় রাকাতে সূরা ইয়াসিন পড়তে গিয়ে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন একবার পড়লেন, কান্না এসে গেল। দ্বিতীয়বার রিপিট করলেন, কান্না এসে গেল। তৃতীয়বার কান্না আরো বেড়ে গেল। পরবর্তীতে তিনি রুকুতে চলে গেলেন। নামাজ শেষে মুসল্লিরা জিজ্ঞেস করলেন, ইমাম সাহেব কিছু বুঝতে পারলাম না, এই আয়াতটা আপনি তিনবার রিপিট করে আর আগাতে পারলেন না, কাঁদতে কাঁদতে রুকুতে চলে গেলেন। তখন তিনি বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কাফের মুশরিক মুসলিম অমুসলিম সবাইকে তো প্রথম একসাথে রাখবেন, পরে আল্লাহ পাক চিন্তা করবেন সব তো চলে আসছে, আমার নেককার বান্দারা আর বদকাররা তো একসাথে থাকতে পারে না। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আল্লাহ পাক এই ধমকটা দিয়ে বলবে, হে মুজরিমুন, পাপীর গোষ্ঠীরা, পাপীরা, তোরা আমার নেককার বান্দাদের কাছ থেকে আলাদা হয়ে যা। আমি আবু হানিফা কোন গ্রুপে যাব, কোন কাতারে যাব আমি তো জানি না, আমি যদি আবার গুনাহগারদের অন্তর্ভুক্ত হয়ে যাই সেই জন্য আমার কান্না এসে গেছে। আল্লাহু আকবার বলেন। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ইমাম আল আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জানালেন। আচ্ছা, আমি যে কথাটার দিকে যেতে চেয়েছিলাম, আল্লাহ পাক বলবেন নেককারদের যাও তোমরা জান্নাতের দিকে যাও। হে মালিক, মালিক হলো আলাইহা তিসআতা আশার, জাহান্নামের পাহারাদার ফেরেশতার সংখ্যা হলো উনিশ। কতজন? উনিশ। এর মধ্যে নেতা যে গ্রুপ লিডার, ওনার নাম হচ্ছে মালিক। মালিক, জাহান্নামকে বলো জাহান্নামীদেরকে গ্রাস করতে। মিন মাকানিন বাঈদ, দূর থেকে জাহান্নাম তর্জন গর্জন শুরু করবে এবং জাহান্নামের অগ্নি লেলিহান সামনে আগিয়ে দেবে। এরপরে পিতা দিয়ে যাবে, পেঁচাই পেঁচাই টান মেরে জাহান্নামীকে জাহান্নামের ভিতরে নিয়ে যাবে। এখন জাহান্নামীদের মধ্যে থেকে নেওয়া শেষ, তারপরও কিছু সংখ্যক লোক রয়ে গেছে। আল্লাহ পাক বলো মালিক, বল রাব্বাইক আল্লাহ আমি হাজির তো, বলেন না কি বলবেন? এই যে জাহান্নামী কতগুলো দাঁড়ায় আছে, জাহান্নামকে বলো এদেরকে গ্রাস করতে। এই জাহান্নাম এদেরকে নাও না কেন, কিসের অপেক্ষায় আছো?
পারছি না। মালিকের হাতের মধ্যে যে লাঠি থাকবে দিবে আগুনের মধ্যে আঘাত। শুনো, আমাদেরকে মেরে লাভ নাই, আমরা ওদেরকে গ্রাস করতে পারছি না। কেন কেন পারছ না? কয় যে আমরা আগাইলেই আমরা শুনতে পাই তাদের কলবের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ, ঘটনা কি? আপনি আমাকে নির্দেশ দিচ্ছেন জাহান্নামকে বলার জন্য, জাহান্নাম যাতে এদেরকে গ্রাস করে, কি ধমক মারতেছেন আপনি? কিন্তু ওদের অন্তরের মধ্যে তো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ একটা কুদরতি হাসি দিবে, বলবে যে আমি আমার বান্দাদেরকে নিয়ে একটু রহমতের খেলা খেলতেছি, আমার এই বান্দাদের কিছু ভুল আছে। কি ভাই, ভুল কি ওনার নাই? ভুল ওনার নাই, ভুল আমার নাই, আমাদের কি নাই নাকি? আমরা তো মানুষ, ভুল তো আমাদের আছে, তাদের কিছু ভুল ত্রুটি আছে, কিন্তু আমার উলুহিয়ত রুবুবিয়ত প্রতিষ্ঠার জন্য তাদের অন্তরে ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, জবানে ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, প্র্যাকটিক্যালি চেষ্টা করছে লা ইলাহা ইল্লাল্লাহকে কায়েম করার জন্য। তাদের অন্তরের মধ্যে সে লা ইলাহা ইল্লাল্লাহ ছিল। তাদের কিছু গুনাহের জন্য আমি তাদেরকে পাপীদের সাথে দাঁড়া করাইছি, কিন্তু তাদের সে লা ইলাহা ইল্লাল্লাহ তাদেরকে স্মরণ করাই দিয়েছে অন্তরের মধ্যে। তাহলে আল্লাহ কতক্ষণ থাকবে? যতক্ষণ না তারা জান্নাতে যাবে। তো জান্নাতে গেলে এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ তাদের বন্ধ হবে। তো আল্লাহ তো জাহান্নাম তো আর এদেরকে নিতে পারছে না, কয় না, জাস্ট আমি একটা তাদেরকে দিয়ে একটা আমার মহব্বতের খেলা খেললাম, যাও জাহান্নামকে বলো পরিতৃপ্ত হয়ে যেতে, এবার ওদেরকে জান্নাতে চলে যেতে বলো। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর স্পিরিট আছে না নাই? বরকত আছে না নাই? আমার বন্ধুগণ, লিকুল্লি শাইইন সাকালাতুন ওয়া সাকালাতুল কলবি যিকরুল্লাহ। প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার জন্য উপাদান রয়েছে, উপকরণ রয়েছে। কলব যদি ময়লা হয় সেটা পরিষ্কার করার জন্য আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে উপাদান উপকরণ দিয়ে দিয়েছেন, সেটা হচ্ছে যিকরুল্লাহ। আর যিকরুল্লাহর মধ্যে আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা তোমরা আল্লাহকে ভয় করো। যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে সেই ব্যক্তি কোনো প্রকার পাপ কাজ করতে পারে না। ঠিক না ঠিক? কেমন ছিল তাকওয়া হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে? শুধু একটু খেয়াল করে শুনুন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, রমজান মাস চলছে, স্ত্রী বলল, স্বামী গো আমার খলিফাতুল মুসলিমিন, আমাদের জন্য কি ঈদের কেনাকাটা করবেন না? ঈদ তো চলে আসছে। বলে, আমার যতটুকু ভাতা পাই এ দিয়ে তো নুন আনতে পান্তা ফুরায়, কিভাবে ঈদের কেনাকাটা করব? ঠিক আছে, আমাদের নয় করলেন না, আমরা সবর করলাম, ছোট্ট বাচ্চাটাকে অন্তত ঈদের একটু কেনাকাটা করে দেন। আমিরুল মুমিনিন বললেন, আচ্ছা ঠিক আছে। তিনি একটা চিঠি লিখলেন হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তিনি ছিলেন অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে। প্রিয় অর্থমন্ত্রী আবু উবায়দা, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমরের পক্ষ থেকে সামনে ঈদ আসছে, ছোট বাচ্চাটার ঈদের জন্য কেনাকাটা করা দরকার, আমার কাছে তো টাকা নাই, তুমি আমাকে এক মাসের অগ্রিম বেতন দিয়ে দাও। কয় মাসের? এক মাসের। আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাল্টা চিঠি না লিখে ওই চিঠির নিচে দিয়েই আবার ছোট্ট করে লিখে দিয়েছে, আমিরুল মুমিনিন আপনি যদি দুইটা জিনিস আমাকে নিশ্চয়তা দেন, আমাকে দুটো বিষয় নিশ্চিত করেন, বাস আমি আপনাকে এক মাসের বেতন অগ্রিম দিয়ে দেব। আচ্ছা, এক নাম্বার, আপনি আগামী মাস পর্যন্ত বেঁচে থাকবেন। দ্বিতীয় নাম্বার, যদি আপনি বেঁচে থাকেন আপনি আমিরুল মুমিনিনের পদে থাকবেন। এই দুইটা বিষয় আমাকে শুধু একটু নিশ্চিত করেন, বাস তাহলে আমি আপনাকে এক মাসের অগ্রিম বেতন দিয়ে দেব। আমিরুল মুমিনিন কিচ্ছু বললেন না। তিনি যদি ওনার জায়গায় আমি হইতাম তাহলে তো বলতাম, এই ক্ষমতা তো আমার, আমি হলাম প্রেসিডেন্ট, আমি চিঠি দিলাম, হ্যাঁ তো মাতবরি করে কা, এর অর্থমন্ত্রী থেকে আমি অপসারণ করে দিই। এটা আমি হইলে বা আমার আপা হইলে, আমার ভাবি হইলে এমনটাই করতো, কি ঠিক না ঠিক? আর অর্থমন্ত্রী যদি আবু উবায়দার মতো না হয়ে আমাদের মতো হইতো, আহ মাননীয় প্রধানমন্ত্রী কি বলেন আপনি, আপনি তো পাঁচ বছরের জন্য শপথ নিয়েছেন, আমি আপনাকে পাঁচ বছরের অ্যাডভান্স বেতনে দিয়ে দিচ্ছি, এক মাস না পাঁচ বছরের। এ কথা বলেন। প্রিয় বন্ধুগণ, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাগ হয় নাই, আর কোন চিঠি চালাচালি না করে দৌড়ে চলে গেছে আবু উবায়দার কাছে, জড়াই ধরে আবু উবায়দার কপালে চুমু দিয়ে বলে, আবু উবায়দা তুমি আমার অন্তর চক্ষু খুলে দিয়েছো, আমি আগামী মাস বাঁচবো কি এক সেকেন্ড বাঁচবো কি সেটারও তো কোনো গ্যারান্টি নেই। আবু উবায়দা, আমার আমি আগামী মাসে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনের দায়িত্বে থাকবো, তারও তো কোনো নিশ্চয়তা নেই। অতএব তুমি আমাকে স্মরণ করাই দিয়েছো, আমার অগ্রিম বেতন তো থাক দূরের কথা, আমার অগ্রিম দশটা রুপিও দেয়া, দশটা দেরহাম দেওয়ারও কোনো প্রয়োজন নেই। আল্লাহু আকবার। এটা হলো তাকওয়া। আমরা যদি ইউপি চেয়ারম্যান হই, যারা দ্বীনের সাথে সম্পৃক্ত তাদের বিষয়টা এক্সেপশনাল, ওনারা কোনো ত্রাণের টিনও পুকুরের মধ্যে নিয়ে ডুবায় না, কোনো প্রণোদনা আসলে নিজের মনে করে খেয়েও ফেলে না। আর যাদের ইসলামের সাথে সম্পর্ক নেই, ইউপি চেয়ারম্যান হইলে কয়েক কোটি টাকার মালিক হয়ে যায়, উপজেলা চেয়ারম্যান হইলে শত কোটি টাকার মালিক, আর যদি এমপি হয় তাহলে হাজারের কোটায় চলে গেছে, হাজার কোটি টাকার মালিক। কি ও কথা কি আমি সত্য বলছি না মিথ্যা বলছি? প্রিয় বন্ধুগণ, তাকওয়া শূন্য, তাকওয়া শূন্য। খেয়াল করবেন, কারা আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চায়, কারা সৎ লোক, আপনারা তাদের সাথে চলবেন। পারা যাবেন ইনশাআল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা।
আমানুত্তাকুল্লাহ। ওমর ছিলেন অর্ধ পৃথিবীর শাসনকর্তা, যদি তিনি ধান্দাবাজি করতে চাইতেন তাহলে তিনি বিশাল সম্পদের পাহাড় করতে পারতেন, কিন্তু তার ঘরের মধ্যে ঈদের বাজারটা করার পর্যন্ত টাকা ছিল না। সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, আসুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আগামী দিনের জন্য তুমি কি প্রেরণ করছো? আগামী দিন বলতে আখিরাত। আমরা যে আখিরাতের উদ্দেশ্যে যেতে হবে, একটু আগে যে বলেছিলাম আখিরাত সম্পর্কে, সে আখিরাতের উদ্দেশ্যে যেতে হবে, সে আখিরাতের জন্য তুমি কি করছো? ওয়াত্তাকুল্লাহ, বান্দা তুমি আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। তুমি যা কিছু করো এই সম্পর্কে আল্লাহ পাক সবচেয়ে বেশি খবর রাখে। প্রিয় বন্ধুগণ, আসুন, আজকে এতক্ষণ পর্যন্ত অনেক সময় আপনাদের খেদমতে আলোচনা করলাম, প্রায় পৌনে দুই ঘন্টা হয়ে গেছে। এই পৌনে দুই ঘন্টা যে কথা বললাম, আমরা কি শিক্ষা নিয়ে এখান থেকে যাচ্ছি? এক নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হেদায়েতের জন্য এই কোরআনটাকে নাযিল করেছেন। আমরা যদি মুক্তি পেতে চাই, আমরা যদি নাজাত পেতে চাই, তাহলে আমাদের পথ একটাই, সেটা হচ্ছে কোরআনের পথ। এছাড়া মুক্তির আর কোনো পথ নাই। আমরা এক আল্লাহর প্রতি ঈমান এনেছি, তার সাথে অন্য কাউকে শরীক করার কোনো সুযোগ নাই। অন্তরের মধ্যে আমরা তাকওয়া লালন করব যে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ঈমান এনেছি, আমাদের উঠা বসা চলা ফেরা, আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সর্বক্ষেত্রে আমরা হুকুম পালন করব একজনেরই, তিনি কে?